মাত্র 11 লক্ষ টাকা দিলেই গাড়িটা জমা দিলে গাড়িটা দিতে পারবো। বাদ বাকি টাকা আমি 5 বছরের কিস্তি করে দেবো, ওটা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। 41,000
41,881 কিলোমিটার দেখাচ্ছে, এটা তো অরিজিনাল তাই না?
Original mileage.
মানে আপনাদের এখানে তো কখনো মাইলেজ চেঞ্জ করার পসিবিলিটি
না না না, এটা অরিজিনাল মাইলেজ অপশন দেখে চেক করে নিবে।
চেক করানোর সুযোগ আছে। পুশ স্টার্ট গাড়ি বলছিলেন যেটা, একের মধ্যে চার, কিভাবে সেটাই জানবো আজকে নাহিদ ট্রেডার্স থেকে। আছি আফতাবনগর মেইন রোডে এবং মেইন রোডের ঠিক সাথেই কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম নাহিদ ট্রেডার্স এবং আমাদের সাথে কিন্তু ভাই আছে, ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেব।
নাইট ট্রেডার্স।
তো ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আজকে ভাই একের মধ্যে চার, এই কথাটা কিভাবে কি একটু বুঝাই বলতো?
এটা হচ্ছে আমরা হলো প্রথমত ব্যাংক লোনে গাড়ি দিই, তারপরে আনরেজিস্ট্রেশন গাড়ি, আমাদের কাছে ক্যাশ টাকার গাড়ি আছে, ব্যাংক লোন করাও আছে, এমনি কি ইয়ার আপনার যেগুলো রেডি গাড়ি ব্যাংক লোন করা ওইগুলোও আছে।
জি জি, মানে কথা হচ্ছে রেজিস্ট্রেশন অটোমেটিক হয়ে গেছে ব্যাংক লোনের মাধ্যমে, কিন্তু ব্যাংক লোন পরিশোধ হয়নি, রানিং আছে, এরকম গাড়িও পেয়ে যাবে।
হ্যাঁ ওইগুলো আছে, রানিং আছে, ওইগুলো আছে ধরা গাড়ি যেগুলো।
আবার একদম এই যেরকম নতুন গাড়ি জাপান থেকে মাত্র এসেছে, ধুয়ে মুছে রাখা হয়েছে, জাস্ট আসবেন এসে নতুন গাড়িটা, ক্যাশ টাকা পুরোটা নাই, 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা দিবেন, বাকি টাকাটা 5 বছর মানে 60 মাস মানে 1800 দিনেরও বেশি, অলমোস্ট 2000 দিনের কাছাকাছি ধীরে ধীরে আস্তে ধীরে পরিশোধ করা যাবে।
বাকি টাকাটা আস্তে আস্তে 5 বছরে পরিশোধ করবেন, পরিশোধ করতে পারবেন।
তো আজকে বেশ কয়েকটা গাড়ি দেখছি, তার মধ্যে এক্সিও করোলা গাড়ি দেখতে পাচ্ছি একটা, এটা কত মডেল?
এটা হচ্ছে 2019-এর মডেল, 25 স্টার।
19-এর মডেল, পুশ স্টার্ট। এই পাশে কিন্তু আরো একটা আছে সিলভার কালার, এটা কত মডেল?
এটা 19-এর মডেল,
এটা 19-এর মডেল। দুইটাই তো পুশ স্টার্ট, দুইটা পুশ স্টার্ট, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে ব্ল্যাক।
দুটোই 25 স্টার,
এবং দুইটার মজার ব্যাপার হলো দুইটাই কিন্তু নন হাইব্রিড ভার্সন, চাইলে সিএনজি এলপিজি করা হতে।
দুটোই নন হাইব্রিড। তবে আরেকটা বিষয় আছে, এটা কিন্তু বডি সেন্সার আছে, এটা কিন্তু বডি সেন্সার নাই।
আচ্ছা, এটাতে বডি সেন্সর আসে না সিলভার কালারটায়, বাট ব্ল্যাক কালার যেটা দেখাচ্ছি এটাতে কিন্তু বডি সেন্সর এসেছে।
এটা কিন্তু এই যে বডি সেন্সার আছে।
এবং এইটা যদি আপনাদের দেখায়, গাড়িটা কিন্তু একটা ডিফারেন্ট ভাইব দিচ্ছে আপনাদের, কিভাবে সেটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, লাইটগুলো কিন্তু খুবই চমৎকার থাকছে এবং অরিজিনাল জাপানি স্টক লাইটগুলো কিন্তু এসেছে। এবং এই গাড়িটার ইন্টেরিয়র এরিয়াটা দেখাবো, মাইলেজটা কত আছে সেটাও দেখাই দেবো। এটা 41,881 কিলোমিটার দেখাচ্ছে, এটা তো অরিজিনাল তাই না?
41,000 Original mileage.
মানে আপনাদের এখানে তো কখনো মাইলেজ চেঞ্জ করার পসিবিলিটি
না না না, এটা অরিজিনাল মাইলেজ অপশন দেখে চেক করে নিবে,
চেক করানোর সুযোগ আছে। পুশ স্টার্ট গাড়ি বলছিলাম যেটা, এবং এটাতে সেন্সার থাকে, এটা কিন্তু সিলভার কালারের গাড়িটা থেকে আপনাদেরকে একটু এক্সট্রা কিছু দিচ্ছে। তো এই গাড়িটা যদি আমি একটু ব্যাক সাইডটা এসে দেখাই, মানে জাপান থেকে গাড়ি যেহেতু এসেছে, অনেকেরই তারপরে টেনশন থাকে যে দেখা গেছে জাপানে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, যেহেতু এগুলো রিকন্ডিশন গাড়ি। আমি বলবো ভাই এই গাড়িগুলো আপনি যে কোনো ধরনের অ্যানালাইজিং সেন্টারে চেক করেন, নাহিদ ট্রেডার সম্পূর্ণরূপে সহযোগিতা আপনাদের করবে, হোক সেটা ডকুমেন্টাল দিক থেকে হোক সেটা ম্যান পাওয়ারের দিক থেকে, সবাই প্রয়োজন একজন লোক সাথে যাবে, তাকে নিয়ে নিরিবিলি 2 ঘন্টা 5 ঘন্টা সময় নিয়ে দেখবেন ইনশাল্লাহ।
চেক করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা একবার চেক করে দেখে নিতে পারবেন।
এই গাড়িটার দামটা যদি একটু শেয়ার করতে।
এটার মূল দাম হচ্ছে যদি কেউ ক্যাশ নেয় সেক্ষেত্রে দাম পড়বে 28,50,000।
জি
আর যদি অনেকে মনে করে যে আমার কাছে এই মুহূর্তে এত টাকা নাই, মাত্র 11 লক্ষ টাকা দিলেই গাড়িটা জমা দিলে গাড়িটা দিতে পারবো। বাদ বাকি টাকা আমি 5 বছরের কিস্তি করে দেবো, ওটা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
পরিশোধ করা যাবে। এই পাশে একটা আইএসটি গাড়ি আছে, এটা কিন্তু ক্যাশ টাকায় বিক্রি হবে, এটাতে কোনো লোন নাই। যদি কোনো ভাই লোন বা ব্যাংক লোনের সিস্টেমের কথা বলেন সেটার জন্য দুঃখিত, এই গাড়িটাতে ব্যাংক লোন করা পসিবল,
না, ওটা একবারে ক্যাশ টাকা 9,30,000 টাকা। এমনি কি এটার নাম ট্রান্সফারটা ফ্রি, 9,30,000 টাকা দিলে নাম ট্রান্সফারটা ফ্রি করে দেবো আমি,
মানে ব্যাংক লোন যেহেতু দেওয়া যাচ্ছে না তাই নাম ট্রান্সফারটা ফ্রি দেওয়া হচ্ছে।
নাম ট্রান্সফারটা ফ্রি করে দিতেছি।
দর্শক এদের দেখে রাখেন আইএসটি গাড়ি, এটাতে কিন্তু ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, ইতিমধ্যে 12 সিরিয়াল, চমৎকার কন্ডিশনের গাড়িটা আছে, 5 সিটার গাড়ি,
এটা কিন্তু এসি রানিং, এমনি কি কাগজপাতি আপডেট আছে, ফার্স্ট পার্টি মালিক। এটা কিন্তু পাল কালার।
পাল কালারের গাড়ি, বাইরে পাল কালার ভিতরে ব্ল্যাক কালার পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ফোন ইনস্টল আছে, খুবই চমৎকার সেটা আছে, 5 সিটার ভার্সনের গাড়ি। এটা থেকে তেলের পাশাপাশি অন্য কোনো ফুয়েল আছে?
না না, এটা শুধু অকটেন টাইপ,
এখনো পর্যন্ত শুধুমাত্র তেলেই চলছে, তাই না?
শুধু তেলে চলতেছে,
দর্শক দেখে রাখেন খুবই চমৎকার আছে পাল কালারের। আপনারা যদি দেখেন লাইটগুলো এখনো পর্যন্ত অরিজিনাল আছে, চেঞ্জ হয় না ইনশাল্লাহ। স্টিল বাম্পার ইনস্টল আছে, 12 সিরিয়াল পেয়ে যাচ্ছেন, পাল কালারের গাড়ি, প্রত্যেকটা গ্লাস থাকছে অরিজিনাল, সাইড গ্লাস থেকে শুরু করে ব্যাক সাইডের গ্লাস কিংবা সামনের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ইনশাল্লাহ।
কিন্তু কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই।
খোলা কাটা মার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এটা আসবেন, চালাই চেক করে দেখে নেবেন।
আরেকটা বিষয় যেটা জানতে চাচ্ছিলাম, দেখা গেছে আপনার কোনো ব্যক্তি যদি তার সাথে কোনো টেকনিশিয়ান নিয়ে আসে, তারা এখানে এসে নিরিবিলি গাড়িগুলো দেখতে পারবে কিনা?
হ্যাঁ, চেক করে নিতে পারেন। এমনি কি মাল্টিপ্লাস আছে, নামান আছে, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন,
মানে চাইলে কোনো জায়গায় দেখাতে পারবে অথবা টেকনিশিয়ান সহ আসতে পারেন, এসে গাড়িগুলো দেখতে পারেন, তারপরে আপনি ডিসিশন নেবেন যে গাড়িটা নেবেন কি নেবেন না।
নেবেন কিনা।
তারপরে আবার দাম যেটা বলতেছে এটাই ফাইনাল না, এই ধরনের গাড়ির ক্ষেত্রে এই গাড়িটা মেবি ফাইনাল, বাট বাকিগুলো একটু ছাড় দেওয়ার অপশন আছে মনে হয়।
হ্যাঁ, বাকিগুলো অপশন আছে। হ্যাঁ,
তো যাই হোক, আমরা এই যে আইএসটি গাড়িটা দেখলাম, এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশনটা যদি ভাই আরেকবার একটু বলতেন।
এটা হচ্ছে 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন,
এটা নাম ট্রান্সফার সহ ফিক্স কত টাকা নিতে পারবে?
9,30,000।
9,30,000 টাকা ইনশাল্লাহ। একো গাড়ি আছে, এটা কিন্তু এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন হয়নি, রিকন্ডিশন আছে।
এটা কিন্তু আনরেজিস্ট্রেশন গাড়ি।
হ্যাঁ, এটা
অনেকে আছে যে ভাই আমার কাছে তো 9 লাখ নাই, টাকা কম আছে, সমস্যা নাই, কিন্তু 2019-এর মডেল গাড়ি দেবো মাত্র 6,50,000 টাকায়।
6,50,000 টাকা, মানে অলমোস্ট প্রোবক্স গাড়ির দামে আপনারা কিন্তু প্রাইভেট কার পাচ্ছেন।
6,50,000 টাকা দেবো 2019-এর মডেল,
অনেকেই বলবে ভাই তারপর তো লোন দিতে হবে, ভাই আপনি তো সময় পাচ্ছেন, 5 বছর সময় পাবেন, তারপর বাকি টাকাটা পরিশোধ করতে হবে।
বাকি টাকা পরিশোধ করবেন। এটা মূল দাম হয়েছে আপনার 21,50,000।
2150। তো 2150-এর মধ্যে আপনি যদি 10 লাখ টাকা আগে দিয়ে রাখেন, বাকি 10-11 লাখ টাকা দিতে আপনার খুব একটা সমস্যা হওয়ার কথা না, যদি আপনার মাসিক ইনকামটা যথেষ্ট ভালো থাকে ইনশাল্লাহ। তো এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন যারা একোয়া খুঁজছেন। এটার মডেলটা ভাই কত ছিল?
এটা 2019-এর মডেল।
2019-এর মডেল, ক্রুজ কন্ট্রোল সহ গাড়িটা রয়েছে ইনশাল্লাহ। প্রজেকশন লাইট পেয়ে যাবেন। এই গাড়িটার কালারটাও কিন্তু খুবই চমৎকার এবং এটাতে সেন্সর রয়েছে। ভাই সেন্সরটা কি ওকে আছে ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, সেন্সার ওকে আছে।
ওকে আছে, যদি কাজ না করে সেটা সামনাসামনি করে দেওয়া হবে। এবং এই গাড়িগুলো সত্যি কথা বলতে এখনো জাপান থেকে এসেছে, একদম অরিজিনাল ওই কন্ডিশনে আছে। হয়তো লাইটের কারণে আমরা একটু ক্লোজ থেকে গাড়িটা দেখাচ্ছি, তবে যাই হোক না কেন গাড়িটা যদি আপনারা এসে সামনাসামনি দেখেন অবশ্যই ভালো কন্ডিশনে পাচ্ছেন। পুশ স্টার্ট গাড়ি, ক্রুজ কন্ট্রোল সব পেয়ে যাবেন। তবে এসি প্যানেলটাও কিন্তু খুবই চমৎকার এবং এটা কুলিংটা কিন্তু খুবই বেটার। মানে এই গাড়িটার যদি আমি কুলিংয়ের কথা একটা ছোট্ট করে উদাহরণ দিই, বর্তমানে কিন্তু প্রায় 35 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস উঠে যাচ্ছে,
সবচেয়ে এই গাড়িটা কিন্তু মাইলেজের রাজা। এটা ঢাকার ভিতরে আপনি 22-23 পাবেন, ঢাকার ভিতরে 20-এর উপরে পাবে, 22-23 পাবে ঢাকার ভিতরে।
মানে 20-এর উপরে অলমোস্ট,
এটা হাইওয়েতে আরো বেশি পাবে।
আর হাইওয়েতে আরো বেশি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই পাশে কিন্তু আরো একটা গাড়ি আছে, যে গাড়িটা না দেখালেই না, আপনারা আজকে 7 সিটার গাড়ি পাবেন, মাইলেজও ভালো দেয়, 1500 সিসির গাড়ি পাবেন, রেজিস্ট্রেশন হয়ে গেছে, এটাতে লোন টোন নাই, ক্যাশ টাকা দিতে হবে। তাও আবার আপনারা এক্স করোলা না, এক্স করোলার চাইতেও কমে বলা যায়,
এক্সপ্লোরার দামে আজকে জিপ পাবে 2018 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, তাও আবার ক্যাশ টাকায় ডিজেল চালিত 1500 সিসি, 1500 CC, 7 seater,
1500 সিসি 7 seater অপশনের গাড়ি। এই গাড়িটা যদি আমি দেখাই, দেখেন খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। আমি যদি দরজা খুলে একে একে সুন্দর করে গাড়িটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে কন্ডিশনটা কিন্তু খুবই দারুণ থাকছে ইনশাআল্লাহ। তো এই গাড়িটাতে মানে চেসিসটা ওকে থাকছে, মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কালার কন্ডিশনও ভালো থাকছে, স্টিল বাম্পার ইনস্টল করা আছে এবং এটা হচ্ছে ডিজেল ইঞ্জিনের গাড়ি।
ডিজেল ইঞ্জিন চালিত।
তো এই গাড়িটা যদি দর্শকরা নেয় কত টাকার মধ্যে পাবে?
11 লক্ষ টাকা দিলে আমি গাড়িটা দিতে পারবো।
11 লক্ষ টাকা। মানে আপনারা 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি 11 লক্ষ টাকায় পাচ্ছেন, তাও আবার 7 সিটার গাড়ি।
11 লক্ষ টাকা দিলে দিতে পারবো, 7 সিটার।
তো আপনার ফ্যামিলি ইউজ থেকে শুরু করে কমার্শিয়াল সব ধরনের কাজে কিন্তু এই মাহিন্দ্রা গাড়িটা ইউজ করতে পারেন। তো আসার জন্য আমন্ত্রণ রইল নাহিদ ট্রেডার্সে, আফতাবনগর মেইন রোডে। আপনারা যদি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে ঢুকেন, ডান পাশে মানে বাম পাশে যদি ঢুকেন, ঢোকার কত 1 মিনিটের মধ্যেই নাহিদ ট্রেডার্স পেয়ে যাবেন।
হ্যাঁ, নাইটের সামনে হাতের ডাইনে আসতে পারবে।
তো দর্শক একটা কথা বলবো, আসেন সামনাসামনি এসে গাড়ি দেখেন, দেখা হবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।